ঘুম থেকে উঠেই চাবি দেওয়া পুতুলের মতো এ ঘর ও ঘর সে ঘর করে সমস্ত কাজ করতে হয়। আর বিশেষ করে রান্না তো করতেই হবে, না হলে আর সকালের খাওয়া দাওয়া হবে না। রান্না করার পরেও সব পড়ে থাকবে, যদি সময় মতো না করি, না খেয়েই সব চলে যাবে। তাই যতটা সম্ভব সকালবেলায় রান্নাটা সারা সারি, যে ঠিক নটার মধ্যে যেন সবাইকে ভাতটা দিতে পারি। খেয়ে সবাই অফিসে যাবে, তারপরে টিফিন করতে হয়, টিফিন নিয়ে যাবে। মানে এতটাই চাপ থাকে সকালবেলায় যে কী আর বলবো। এই রান্না করতে করতে সমস্ত গোছাতে হয়, গুছিয়ে নিতে হয়। যে রান্না একটা, সবাই বলে না রান্না একটা আর্ট, সত্যি রান্না একটা আর্ট। একটা এদিক ওদিক হলেই শেষ রান্না। নুন ঝাল মিষ্টি সব সমান সমান হতে হবে, না হলেই রান্না খারাপ হলেই আর কাউকে খাওয়ানো যাবে না। সবাই বলবে বাজে হয়েছে, বাজে হয়েছে, নুন কাটা হয়েছে, কেউ বলবে ঝাল হয়েছে। সুতরাং মন দিয়ে রান্নাটা আমাকে করতেই হবে, সকলেরই তাই। তাই তোমাদের দাদাভাইকে দেখো একটু ঝিঙে আলু পোস্ত করে দেবো, পোস্ত খেতে ভীষণই ভালোবাসে। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে একটু রাতের ডাল আছে, তাতেই বাঁচোয়া। দেখো মিক্সিতে ভালো পোস্ত হয় না, আমি তাই শিলেই করি। আর যা গরম পড়েছে এখন একটু পোস্তে পোস্ত এই ঝিঙে পটল এগুলো খেতেই হবে, নাহলে শরীর ঠান্ডা থাকবে না। আর পোস্তও ঠান্ডা, ঝিঙেও ঠান্ডা। যাই হোক, এখন একটুখানি গরমকালে সবাই পোস্ত খায় শরীর ঠান্ডা রাখার জন্য। আর তোমাদের দাদাভাই তো ভীষণ পোস্ত ভালোবাসে। Rita'r Khutinati তে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো দেখো কালকে তোমাদের দাদাভাই বাজার থেকে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব নিয়ে এসছে। সমস্ত কিছু দেখো এই এর বেডের উপর ফেলে রেখেছে। সেগুলোকে আমি যেহেতু ছিলাম না, সেই কারণে তোমাদের দাদাভাই সব খাটের ওপরে রেখে দিয়েছে। এগুলো আমাকে সব গোছাতে হবে। ফ্রিজে সব তুলে রাখছি। আর প্রত্যেক দিনই আমার খুব চিন্তা করতে হয় সকালে কি রান্না করব, আবার বেলায় কি রান্না করব। কারণ সকালে এতটা অল্প সময়ের মধ্যে রান্না করতে হয়, যেই সবজিগুলো ঝটপট হয়ে যায় সেগুলোই আমি সকালের দিকে করে ফেলি। আজকে একটু ঝিঙে আলুর তরকারি করব, ওইটাই টিফিনে দিয়ে দেবো আর ওটাই খেয়ে চলে যাবে, কারণ এতটা সম্ভব না।
রান্না করতে তো সময় দিতে হবে, সেদ্ধ না হলে তো আর খাওয়া যায় না, তাই সেদ্ধ হওয়ার তো সময় দিতে হবে। সেই সময়টা অফিস যারা করে তাদের হাতে থাকে না, আর রাঁধুনি তো মানে মুশকিলে পড়ে যায়। এক একটা যেমন আজকে আলুটা যেন সেদ্ধই হতে চাইছে না, এত শক্ত শক্ত আলুগুলো কি বলবো, অত বেশি ছোট করে দিলে একদম গলে যায়, তাই একটু ভারী করে দিয়েছি, সেদ্ধই হতে চাইছে না। এদিকে তোমাদের দাদাভাই অফিসে যাবে, তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি খেতে দাও। রান্নাটা মোটামুটি সারা হয়ে গেল। এবার দেখো স্নান টান করে একটু পুজো দিলাম, পুজো দিয়ে খেতে বসবো। আমি সবসময় দুপুরে খেতে বসি একাই। দেখো আজকে করেছি দেখো শুধু ডাল আর ঝিঙে আলু পোস্ত। ডালটা কালকেই ছিল, তাই আজকে কোথায় শুধু ঝিঙে আলু পোস্ত আর ভাত করেছি, আর আমার জন্য আর কিছু করিনি, এটাই আমার হয়ে যাবে। একটু ডাল আর ঝিঙে আলু পোস্ত, ব্যাস ওতেই হয়ে যাবে। ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি, টাটা।